আইপিএলের সর্বকালের সর্বোচ্চ স্কোরের রেকর্ড ভাঙলেন সানরাইজার্স। পাঁচশো তেইশ হায়দ্রাবাদে বুধবার সানরাইজার্স হায়দ্রাবাদ এবং মুম্বাই ইন্ডিয়ান্সের রান। এটি দুই হাজার তেইশ সালে সেঞ্চুরিয়ানে দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার পাঁচশো সতেরো রানকে অতিক্রম করে যে কোনো টি টোয়েন্টি ম্যাচের জন্য সর্বোচ্চ ম্যাচের সমষ্টি। আটত্রিশ হায়দ্রাবাদে ছক্কা মারার সংখ্যা আঠারোটি সানরাইজার্স এবং কুড়িটি মুম্বাই, যে কোনো টি টোয়েন্টি ম্যাচে সবচেয়ে বেশি। আগের সর্বোচ্চটি ছিল দুই হাজার আঠারো আফগানিস্তান প্রিমিয়ার লিগে শারজাহতে বালক লিজেন্ডস এবং কাবুল জওয়ানানের মধ্যে একটি খেলায় এবং Saint Kitts and Nevis Patriots এবং জ্যামাইকার তালাওয়াসের মধ্যে একটি দুই হাজার উনিশ সিপিএল ম্যাচে। তিন উইকেটে দুইশো সাতাত্তর মুম্বাইয়ের বিপক্ষে সানরাইজার্সের টোটাল আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ। তারা দুই হাজার তেরো সালে পুনে ওয়ারিয়র্সের বিরুদ্ধে পাঁচ উইকেটে দুইশো তেষট্টি রান করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের করা রেকর্ড ভেঙে দেয়।
তিন, পুরুষদের টি টোয়েন্টিতে মুম্বাইয়ের বিপক্ষে সানরাইজার্সের দুইশো সাতাত্তর রানের চেয়ে বেশি। গত বছর এশিয়ান গেমসে মঙ্গোলিয়ার বিপক্ষে নেপালের তিন উইকেটে তিনশো চৌদ্দ রান, দেরাদুনে দুই হাজার উনিশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে আফগানিস্তানের তিন উইকেটে দুইশো আটাত্তর এবং দুই হাজার উনিশ সালের কন্টিনেন্টাল কাপে চেক প্রজাতন্ত্রের চার উইকেটে দুইশো আটাত্তর। সানরাইজার্সের দুইশো সাতাত্তর রানও দ্বিতীয়, আফগানিস্তানের প্রচেষ্টার পিছনে ভারতের মাটিতে সর্বোচ্চ টি টোয়েন্টি সংগ্রহ।
পাঁচ উইকেটে দুইশো ছেচল্লিশ তাড়াতে মুম্বাইয়ের মোট তাদের সর্বোচ্চ এবং আইপিএলে যে কোনো দলের জন্য যৌথ পঞ্চম সর্বোচ্চ। এটি আইপিএলে রান তাড়া করার ক্ষেত্রে যে কোনো দলের জন্য সর্বোচ্চ স্কোর এবং লিগে হারের কারণে সর্বোচ্চ। শূন্য আইপিএলে এসআরএইচ ব্যাটার কুড়ি বলের কম সময়ে পঞ্চাশে পৌঁছে যাওয়ার আগের ঘটনা। ট্র্যাভিস হেড ফ্রাঞ্চাইজির জন্য দ্রুততম অর্ধশতকের রেকর্ড গড়েন, ল্যান্ডমার্কে পৌঁছানোর জন্য আঠারো বল নেন। শুধুমাত্র অভিষেক শর্মা চার ওভারেরও কম সময় পরে এটি ভাঙতে পারেন, তার পঞ্চাশের জন্য মাত্র ষোলো ডেলিভারি নেন। এসআরএইচের হয়ে আগের দ্রুততম ফিফটিটি ছিল ডেভিড ওয়ার্নার, দুই হাজার পনেরো সালে সিএসকে বনাম এবং দুই হাজার সতেরো সালে কেকেআর বনাম, এবং মইসেস হেনরিক্স, দুই হাজার পনেরো সালে আরসিবি বনাম। এক আইপিএল ম্যাচে একই দলের হয়ে কুড়ি বলের কম সময়ে ফিফটি পূর্ণ করা প্রথম জুটি হিসেবে হেড এবং অভিষেক। একশো আটচল্লিশ হাফওয়ে স্টেজে সানরাইজার্সের মোট সংগ্রহ আইপিএল ইনিংসের প্রথম দশ ওভারে যে কোনো দলের জন্য সর্বোচ্চ। আগের সর্বোচ্চ ছিল একশো একত্রিশ কিংস ইলেভেন পাঞ্জাব দুই হাজার চৌদ্দ সালে এবং মুম্বাই ইন্ডিয়ান্স দুই হাজার একুশ সালে, উভয়ই সানরাইজার্সের বিপক্ষে। চৌদ্দ দশমিক চার সানরাইজার্সের দুইশো রান ছুঁতে ওভারের প্রয়োজন, যেটি আইপিএলে যে কোনো দলের দ্বিতীয় দ্রুততম। আইপিএলে আগের দ্রুততম দল দুইশোটি দুই হাজার ষোলো সালে একটি সংক্ষিপ্ত খেলায় কিংস ইলেভেনের বিরুদ্ধে রয়্যাল চ্যালেঞ্জার্স দ্বারা চৌদ্দ দশমিক এক ওভারে ছিল। ছেষট্টি কোয়েনা ম্যাফাকা দ্বারা দেওয়া রান একটি আইপিএল ইনিংসে কোনো বোলারের দ্বারা যৌথ তৃতীয় সর্বোচ্চ। আইপিএলে অভিষেকে যে কোনো বোলারের মধ্যে এটি সবচেয়ে বেশি, দুই হাজার তেরো সালে রয়্যাল চ্যালেঞ্জার্সের বিপক্ষে মাইকেল নেসারের বাষট্টি রানকে ছাড়িয়ে গেছে।
একাশি পাওয়ার প্লেতে সানরাইজার্সের টোটাল, যা আইপিএলে তাদের সর্বকালের সর্বোচ্চ, দুই হাজার সতেরো সালে কলকাতা নাইট রাইডার্স বিপক্ষে তাদের করা উনআশি স্কোরকে ছাড়িয়ে গেছে। এটি মুম্বাইয়ের বিরুদ্ধে দ্বিতীয় সর্বোচ্চ power play total, Chennai super কিংসের নব্বই এর পরে। দুই হাজার পনেরো সালে। আঠারো সানরাইজার্স তাদের ইনিংসে ছক্কা, একটি আইপিএল ম্যাচে তাদের দ্বারা সর্বাধিক। এই মৌসুমে নাইট রাইডার্স বিপক্ষে তাদের আগের সর্বোচ্চ পনেরোটি ছক্কা ছিল।